সকালে ঘুম থেকে উঠে মাত্র তিনবার উচ্চারণ করুনএই mantra, কোনো বিপদই আপনাকে ছুতে পারবে না। নমস্কার বন্ধুরা, নতুন পাঠশালা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমাদের সারাদিন কেমন কাটবে, আমাদের সারা জীবন কেমন কাটবে তা আমাদের নিজের উপরেই নির্ভর করে। কারণ আমরা সকালে ঘুম থেকে উঠেই যা দর্শন করি, যা উচ্চারণ করি, যা শ্রবণ করি, তার উপরেই নির্ভর করে আমাদের আজকের দিনটা কেমন কাটবে। আমরা সকালে ঘুম থেকে উঠেই যদি ভালো কিছু দর্শন করি তবে আমাদের সমস্ত দিন ভালো কাটে। যদি ভালো কিছু শ্রবণ করি তবে আমাদের সমস্ত দিন ভালো কাটে। যদি ভালো কিছু উচ্চারণ করি তবে আমাদের সমস্ত দিন ভালো কাটবে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মাত্র তিনবার উচ্চারণ করুনএই মহামন্ত্র। আপনার সমস্ত দিন তো ভালো কাটবেই, সঙ্গে কোনো বিপদই আপনাকে ছুতেও পারবে না। বন্ধুরা, বিপদ কখনো কাউকে বলে আসে না, কখন কার কি বিপদ আসবে বলাও যায় না। আর আমরা যখনই বিপদে পড়ি তখনই ভগবানকে স্মরণ করি, অন্য সময় মোটেও না। কিন্তু আমাদের উচিত সর্বদা ভগবানকে স্মরণ করা, তবেই ভগবান আমাদের সর্বদা রক্ষা করবেন। নিত্য সকালে এই মহামন্ত্র উচ্চারণ করলে কর্মক্ষেত্রে সারাদিন কোনো প্রকার বাধা আসে না, সকল কাজে সফলতা মেলে, কারণ ভগবান স্বয়ং আমাদের রক্ষা করেন। বন্ধুরা, জীবনে ভালো থাকার জন্য আমাদের কর্ম করা উচিত এবং কর্মে সফলতা পাওয়ার জন্য ভগবানের সহায়তা প্রয়োজন। আর নিত্য এই মন্ত্র উচ্চারণ করলে মিলে তার আশীর্বাদ, তার সহায়তা। তাই আজ থেকে শুরু করুন, নিত্য সকালে ঘুম থেকে উঠে তিনবার উচ্চারণ করুনএই মহামন্ত্র। বন্ধুরা, ভিডিওটি থেকে ভালো লাগলে একটি লাইক করে নিজের আত্মীয়দের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন এবার মন্ত্রটি জেনে নেওয়া যাক এবং কিভাবে উচ্চারণ করবেন তাও জেনে নেওয়া যাক। ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণা প্রচোদয়াৎ। ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণা প্রচোদয়াৎ। ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণা প্রচোদয়াৎ। এইভাবে সকালে তিনবার উচ্চারণ করুনএই মহামন্ত্র। এই মন্ত্রটি উচ্চারণ করার সময় মনে মনে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। দেখবেন আপনার সমস্ত দিন ভালো কাটবে এবং কোনো বিপদও আপনাকে ছুতেও পারবে না। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।